হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করার পরে বললেন, হে আদম, ফেরেশতাদের ওই দলের মধ্যে গিয়ে তুমি তাদেরকে সালাম দাও। আদম আলাইহিস সালাম গিয়ে সালাম দিলেন। ফেরেশতারা সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, এটা তোমার জন্য কিয়ামত পর্যন্ত তোমার আনেওয়ালা সমস্ত ছেলে সন্তানের জন্য অভিনন্দন। সুবহানাল্লাহ। সালামের মাধ্যমে পরস্পরে মহব্বত সৃষ্টি, আন্তরিকতা সৃষ্টি হয়। আল্লাহ নবী বলেন, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আও লা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আবশুস সালামা বাইনাকুম। আল্লাহ নবী বলেন, হে ইমানদার, তোমরা জান্নাতে যেতে পারবে না যেই পর্যন্ত ইমানদার না হবে, ওই পর্যন্ত ইমানদার হতে পারবে না যেই পর্যন্ত পরস্পরে ভালোবাসার মহাব্বত সৃষ্টি না হবে। হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দিব না এমন একটা আমল, যে আমলটা করলে, যে কাজটা করলে পরস্পরে মহাব্বত সৃষ্টি হয়, সেই কাজটা হলো আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরে সালাম দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই সালামের বদৌলতে মহাব্বত সৃষ্টি হবে, ঈমান মজবুত হবে, জান্নাতে যাওয়ার মাধ্যম হবে, জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। দ্বিতীয় নম্বর কথা, সালাম দিলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়া যায়। সবচেয়ে কি? হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা বিস সালাম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো সে যেই ব্যক্তি শুরুতে সালাম দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যদি প্রিয় হতে হয় কি ভাই, একে অপরের কি দিতে হবে বলেন? সালাম দিতে হবে। তৃতীয় নম্বর কথা হলো, সালাম দিলে অন্তর অহংকার থেকে মুক্ত হয়ে যায়। কিসের থেকে বলেন? আল্লাহ নবী বলেন, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল বাদি বিস সালাম বারিউম মিনাল কিবির। যে ব্যক্তি শুরুতে সালাম দেয় অহংকার থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কিসের থেকে মুক্ত বলেন? অহংকার থেকে, অহংকার থেকে মুক্ত। চতুর্থ নম্বর কথা হলো, সালাম দিলে কমপক্ষে তিরিশ নেকি পাওয়া যায়। কয় নেকি বলেন? তিরিশ নেকি ছোট মনে করিয়েন না। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীর নিকট এক সাহাবী প্রবেশ করলো। প্রবেশ করার পর আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশার। সাহাবী সালাম আসসালামু আলাইকুম বলার পরে আল্লাহর নবী সালামের জবাব দিয়েছেন। আল্লাহ রাসূল বললেন, তোমার দশ নেকি। কয় নেকি?
সুম্মা জা আখার ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ। এরপর আরেক সাহাবী এসে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিলেন। ওই সাহাবী বসার পরে আল্লাহর নবী বললেন তোমার জন্য বিশ নেকি। সুম্মা জা আখার ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেক সাহাবী এসে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী বললেন হে সাহাবী, তোমার জন্য তিরিশ নেকি। কয় নেকি? এক নেকির দাম কত? কিয়ামতের ময়দানে সাত আসমান সাত জমিনের মালিক বানাইলো কোনো ব্যক্তি এক নেকি কাউকে দিবে না। এক নেকির দাম সাত আসমান সাত জমিন থেকে আরো কি বলেন বেশি? এক নেকির দাম কম না বেশি বলেন? অনেক অনেক বেশি। তাহলে সালাম দিলে কমপক্ষে কয় নেকি পাওয়া যায়? তিরিশ নেকি। কয় নেকি বল? পাঁচ নম্বর কথা হলো সালামকে কাকে দিবে? সালামকে আল্লাহ নবী বলেন ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউসাল্লিমুর ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি ওয়াল মাশি আলাল কাঈদ ওয়াল কালিলু আলাল কাসীর। আল্লাহ নবী বলেন যে সওয়ারি গাড়িতে যানবাহনে আছে, সে যে হাঁটে তাকে সালাম দিবে, যে হাঁটে সে যারা বসে তাদেরকে সালাম দিবে। দুইটা জামাত একসাথে আসতেছে, যেই দলের মধ্যে লোক কম তারা যেই দলের মধ্যে লোক বেশি তাদেরকে সালাম দিবে। তাদেরকে কি দিবে বলেন? সালামকে কাকে দিবে? আল্লাহ নবী আরো বলেন ইউসাল্লিমুল সগীরু আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে। ছোটরা কাকে সালাম দিবে বলেন? বড়দেরকে সালাম দিবে। সালাম কয়বার দেওয়া হবে, কয়বার দিব আমরা? কি ভাই, একজনের লোকে একশো বার দেখা হয়েছে, একশো বার কি সালাম দিব? কি ভাই, একশো বার দিব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা লাকিয়া আহাদুকুম আখাহু ফালইউসাল্লিম আলাইহি, যখন তোমার সাথে তোমার ভাইয়ের সাক্ষাৎ হয় সালাম দিবা। ফাইন হালাত বাইনাহুমা শাজারুন আও হাজারুন আও জিদারুন সুম্মা লাকিয়াহু ফালইউসাল্লিম আলাইহি, যদি ভাইয়ের সাথে একটা দেওয়াল, একটা গাছ, একটা পাথরের আড়াল হয়, এরপর আবার দেখা হয়, আবার তাকে সালাম দিবে। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে যদি একশো বার হয়, একশো বার কি দিবে বলেন? সালাম দিব একশো বার। কি ভাই, ঘরে যখন প্রবেশ করবো তখনও কি বলেন? আনাসকে বলেন, হে আনাস, ইযা দাখালতা আলা আহলিক ফালইউসাল্লিম আলাইহি ফাইন্নাহু বারাকাতুন লাকা ওয়া আলা আহলি বাইতিক। হে আনাস, যখন তুমি ঘরের মধ্যে যাইবা পরিবারকে সালাম দিবা, এটা তোমার জন্য তোমার পরিবারের জন্য বরকত। সুবহানাল্লাহ। সালাম দিলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া মিটমাট হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? মিটমাট হয়ে যাবে। সালাম দিলে পরিবারের মধ্যে শান্তি চলে আসবে। এখানে যতবার ভাইয়ের সাথে দেখা হবে, পরিবারের সাথে দেখা হবে, ততবার কি বলেন ততবার কি বলেন? কারণ আজকে জান্নাতের মধ্যেও আল্লাহ বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আবার জান্নাতের নামও সালাম, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আবার জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে যাবে তখনও জান্নাতের গেটম্যান প্রহরী সালাম দিবে। আল্লাহ বলেন ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের গেটম্যানও কি বলবে, দারোয়ানও বলবে, প্রহরী বলবে কি বলেন সালাম। কিন্তু যতবার দেখা হবে ততবার সালাম, যতবার দেখা হবে ততবার কি বলেন সালাম। সালাম মানে রহমত। আমরা বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মানে মৃত্যু হোক, আর আসসালামু আলাইকুম মানে হলো শান্তি বর্ষিত হোক। আসসালাম অর্থ কি বলেন? শান্তি, শান্তি বর্ষিত হোক। এ কারণে আমরা যখনই হবে সালাম দিব, খাওয়ার সময় সালাম দিব না, নামাজের সময় সালাম দিব না, আজানের সময় সালাম দিব না, কোরআন তেলাওয়াত করতেছে সালাম দিব না, জরুরি কাজে ব্যস্ত সালাম দিব না, দিনী কাজের মধ্যে ব্যস্ত সালাম সালাম দিব না, টয়লেটের মধ্যে বাথরুমের মধ্যে আছে তখন কি দিব না বলেন সালাম। আল্লাহ আমাদেরকে একে অপরকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।